বন্ধুরা, আজকে আমি নতুন করে আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে টবে স্ট্রবেরি গাছের পরিচর্যা করবেন এবং নতুন করে চারা তৈরি করবেন। প্রথমে আমি আমার টবে জমে থাকা ঘাসগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। নতুন চারা তৈরি করার জন্য আমার লাগবে একটা কয়েকটা ওয়ান টাইম গ্লাস, জৈব সার এবং পরিমাণ মতো পানি। আমি আমার চারা থেকে দুইটা নতুন চারা তৈরি করব, তাই দুইটা ওয়ান টাইম গ্লাস নিয়েছি। প্রথমে গ্লাসগুলোকে আমি একটু ছিদ্র করে নেব, যেন অতিরিক্ত পানি গ্লাসের মধ্যে জমা না থাকে। আপনারা আপনাদের মতো যে কোনো উপায়ে ছিদ্র করে নেবেন। এখন পাত্রে থাকা জৈব সারগুলোকে একটু মাটির সাথে মিশিয়ে পরিমাণে একটু বেশি করে নেব। আপনারা আপনাদের মতন জৈব সার তৈরি করে নেবেন। আমি এখানে জৈব সার হিসাবে মাটি এবং পরিমাণ মতন গোবর ব্যবহার করেছি। আমি যতগুলো নতুন চারা তৈরি করব ঠিক সেই পরিমাণ গ্লাস নিয়ে সেগুলোতে আমি জৈব সার ভরে নেব। আমি মূলত দুইটা চারা তৈরি করব, তাই দুইটা ওয়ান টাইম গ্লাস নিয়েছি এবং দুইটা গ্লাসে আমি জৈব সার দিয়ে দিচ্ছি। এখন আমি দুইটা গ্লাস রাখার জন্য দুইটা ছোট গর্ত করে নেব, তা না হলে যে কোনো সময় গ্লাসগুলো কাত হয়ে পড়তে পারে। আপনারা আপনাদের মতো সুবিধা মতোভাবে বসাবেন। আমি কিভাবে গ্লাসগুলো গর্তের মধ্যে বসাচ্ছি আপনারা দেখতে থাকুন। আপনারা আপনাদের মতন করে নেবেন, কোনো সমস্যা নেই। এখন আমি স্ট্রবেরি যে কাণ্ডগুলো দিয়ে নতুন চারা তৈরি করতে চাই তা গ্লাসের মাঝখানে বসিয়ে ত্রিভুজ আকৃতির কিছু একটা দিয়ে তা মাটির সাথে আটকিয়ে দেব। মাটির সাথে আটকিয়ে না দিলে তা যে কোনো সময় গ্লাস থেকে সরে যেতে পারে, তাহলে আর আমাদের কাঙ্ক্ষিত চারা তৈরি হবে না।
গ্লাসে চারা বসানোর কাজ শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব এবং প্রতিদিন পর্যবেক্ষণ করতে হবে অথবা খেয়াল রাখতে হবে চারাগুলো দেখার জন্য। উপযুক্ত চারা তৈরি হওয়ার পর তা কিভাবে আমরা নতুন টবে স্থানান্তরিত করব তা আমরা পরবর্তীতে আরও একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।